বর্তমানে দেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সরকারি চাকরির নিয়োগে কোটা পদ্ধতি। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে ছাপ্পান্ন পার্সেন্ট হয় কোটা ভিত্তিক, বাকি চুয়াল্লিশ পার্সেন্ট সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য থেকে নিয়োগ দেওয়া হয়। তার মানে প্রকৃত মেধাবীরাই সংখ্যালঘু হয়ে আছেন। ছাপ্পান্ন পার্সেন্ট কোটার মাঝে ত্রিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা, দশ পার্সেন্ট নারী কোটা, দশ পার্সেন্ট জেলা কোটা, পাঁচ পার্সেন্ট উপজাতি কোটা এবং এক পার্সেন্ট প্রতিবন্ধী কোটা। বিশ্লেষকরা মনে করেন এই কোটার কারণে প্রকৃত মেধাবীরা বঞ্চিত হচ্ছে এবং কম যোগ্যতা সম্পন্ন লোকেরাই সরকারি চাকরি পাচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতি রয়েছে, তবে বাংলাদেশের মতো অন্য কোনো দেশে মেধাবীদের তুলনায় কোটাধারীরা সংখ্যাগরিষ্ঠ নয়। এখন আমরা জানব মুক্তিযোদ্ধা কোটা কখন এবং কেন প্রণয়ন করা হয়েছিল। বাংলাদেশের অধিকাংশ মুক্তিযোদ্ধারা ছিলেন গ্রামের অশিক্ষিত সাধারণ জনগণ। তারা সরকারি চাকরিসহ অন্যান্য রাষ্ট্রীয় সুবিধার ক্ষেত্রে পিছিয়ে ছিলেন। তাছাড়া যেসব মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছেন বা আহত হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের পরিবারের দুঃখ দুর্দশা মোচন করতেই মুক্তিযোদ্ধা কোটা প্রণয়ন করা হয়েছিল, যেন মহান মুক্তিযোদ্ধারা সমাজে অবহেলিত অবস্থায় না থাকেন। কিন্তু অনেক মুক্তিযোদ্ধাই ছিলেন অশিক্ষিত বা আহত, আবার অনেকেই ছিলেন বয়স্ক। তাই সেসব মুক্তিযোদ্ধাদের সন্তানদেরকে সরকারি চাকরির সুবিধা দেওয়া হয়। পরবর্তীতে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও এই কোটা সুবিধা ভোগ করতে থাকেন, আর তখন থেকেই আপত্তি শুরু হয়। বাংলাদেশে বহুদিন যাবৎ প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ব্যবস্থা চলে আসছে। সেই সাথে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর সরকারি চাকরির ক্ষেত্রেও রয়েছে আনসার ও প্রতিরক্ষা সদস্য কোটা। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাধারণ শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও রয়েছে পঞ্চাশ পার্সেন্ট নারী কোটা। এত কোটার কারণে প্রকৃত মেধাবীরা বঞ্চিত হচ্ছিল। তাই দুই হাজার আঠারো সালে শিক্ষার্থীরা কোটা বিরোধী আন্দোলন শুরু করেন। সেই আন্দোলনের ফলে জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পূর্ণ কোটা পদ্ধতি বাতিল করে দেন। কিন্তু দুই হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা ফিরে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করেন। তারই প্রেক্ষিতে হাইকোর্ট দুই হাজার চব্বিশ সালের পাঁচ জুন মুক্তিযোদ্ধা কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করেন। এর ফলে মুক্তিযোদ্ধা কোটা পুনর্বহাল হয়ে যায়। হাইকোর্টের ওই রায়ের পর থেকেই তা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা আন্দোলন শুরু করছেন। কোরবানির কারণে আন্দোলন স্থগিত ছিল। তিরিশে জুন থেকে ফের আন্দোলন শুরু হয়। পহেলা জুলাই থেকে এই আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ে। আন্দোলনের শুরুর দিকে চার দফা দাবির কথা থাকলেও এখন তা এক দফায় পরিণত হয়েছে। অর্থাৎ কোটাকে সীমিত করে সংসদে আইন পাশ করতে হবে। শিক্ষার্থীদের এই দাবি মানা হবে কিনা তার জন্য আমাদেরকে শেষ পর্যন্ত অপেক্ষা করা ছাড়া বিকল্প কোনো পথ নেই। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।